হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সুস্থ আছি আপনাদের দোয়ায়। আপনাদের সবাইকে স্বাগতম আমার নিউ ব্লগে। সবার প্রতি আমার একটা অনুরোধ, কেউ কিছু মনে করবেন না, যেহেতু আমি ফার্স্ট নিউ ব্লগ শুরু করেছি, আমার হয়তো ভুল ত্রুটি হতে পারে, সবাই অবশ্যই ক্ষমার দৃষ্টিকে তাকাবেন। আমি আপনাদের মাঝে যুক্ত হয়েছি কাতার থেকে, কাতার আলখুর থেকে। অবশ্যই আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ও হ্যাঁ, একটা কথা, যদি আপনি ফেসবুক পেজ থেকে হয়ে থাকেন অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, এবং যদি ইউটিউব চ্যানেল হয়ে থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনি সবার আগে দেখতে পারেন। ধন্যবাদ। যাই হোক, আজকে অনেক দিন পর আজকে আমরা দুই বন্ধু বের হলাম। হঠাৎ ভাবলাম একটু ঘোরাঘুরি করি, কিন্তু ঘোরাঘুরি করতে করতে হচ্ছে কি আমরা আমাদের মাথায় আসে যে আমাদের রুমের পাশে নাকি একটা খুব সুন্দর লোকেশন আছে। এটা আজকে চার বছর ধরে আছে, কিন্তু অথচ আমরা জানি না যে এখানে এত সুন্দর একটা লোকেশন আছে। অবশ্যই জানি, তবে সেটা আমরা জানতাম না যে আসলে জায়গাটা কোন কোথায় আছে, এটার নামই জানতাম না, এখনও পর্যন্ত নাম জানি না। যাই হোক, পরবর্তীতে আমি অবশ্যই আপনাদেরকে নামটা জানিয়ে দিব। তো বেশি কথা না বলে শুরু করা যাক আমাদের ব্লগ। দেখতে পাচ্ছেন আমরা ইতিমধ্যে চলে আসছি সেই জায়গায়। অনেক কষ্ট করে প্রায় এক ঘন্টা পর্যন্ত গাড়ি চালানোর পর আমরা খোঁজাখুঁজি করে তারপর বের করেছি, কারণ এটা হচ্ছে কাতারের মধ্যে অনেক মরুভূমির মধ্যে একবারে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এদিকে মরুভূমি, আর আমরা আছি এখন গেটের সামনে, যেখানে ঢুকবো। আসলে গেট না এখানে, কিন্তু অনেক মানুষজন দেখা যাচ্ছে এখানে পার্কিং করেছে গাড়ি। আসলে এখানে অনেকেই আসছে, অনেকেই ফ্যামিলি নিয়ে আসছে, অনেকেই আবার একাই চলে আসছে, আবার অনেকেই আসছে বন্ধু বান্ধবের সাথে। দেখতে পাচ্ছেন আমি আর আমার বন্ধু জাহিদ, আমরা দুজন একসাথে আসছি। যাই হোক, দেখতে থাকুন আপনারা। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা হাঁটতে যাচ্ছি, কিছুক্ষণ হাঁটলেই হচ্ছে কি আমরা পেয়ে যাব। সো গাইজ, আপনারা দেখতে থাকুন এবং ভিডিওটি স্কিপ না করে দেখবেন। যদি স্কিপ করে নেন হয়তো বা ভিডিওটি আপনি ভালোভাবে দেখতে পারবেন না আর উপভোগ করতে পারবেন না। দেখা যাক। যাই হোক, আমরা চলে আসছি, পাশাপাশি চলে আসছি যে এখন আমরা একটু ক্যামেরাটা নিচে করবো, কারণ এখানে হচ্ছে কাতারের মধ্যে কাউকে ভিডিও করা অ্যালাউ হচ্ছে না কারোর সামনে, যদি তাদের কোনো অবজেকশন থাকে আমাদের সমস্যা হতে পারে। যাই হোক, welcome. আমরা নিয়ে চলে আসছি ইতিমধ্যে, যেখানে দেখতে পাচ্ছেন যে এই কাঠের ব্রিজটার উপরে দেখলাম দুইজন ম্যাডাম হচ্ছে কি এদিকে কি যেন দেখতে পাচ্ছে, আমি একটু দেখিনি, ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। ও আচ্ছা, ওয়াও, অসাধারণ। দেখতে পাচ্ছেন হালকা হালকা পানির মধ্যে হচ্ছে কি ছোটো ছোটো মাছ, ওয়াও অসাধারণ। আমি যখন দেখতেছিলাম আমার বন্ধু জাহিদও একটু একটু দেখতেছে, সে বলে কি দেখেছে আমি একটু দেখি। যাই হোক, আপনারা দেখতে থাকুন, কি বলবেন জানি না। আমি বলবো যে কাতারের মধ্যে যারা আছেন অবশ্যই আপনাদেরকে এখানে একবার আসা উচিত। আর যারা ঘোরাঘুরি বেশি করেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আর যারা ঘুরতে পারেন না তাদের জন্য দুঃখিত, তাদের জন্য দুঃখ প্রকাশ করতেছি। ওয়াও, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কত সুন্দর একটা লোকেশন দেখা যাচ্ছে আমাদের এখানে। চারদিক দিয়ে ওদিকে দেখতে পাচ্ছেন যত যতভাবে অনেক লম্বা ব্রিজটা। আমার জানা নাই এটা হচ্ছে কি কত ইঞ্চি হতে পারে বা কত ফুট হতে পারে, কত মিটার হতে পারে।
যাই হোক, দেখুন আপনারা দেখতে পাচ্ছেন একটু সূর্যের কারণে হচ্ছে কি ইয়া হয়ে গেছে, কালো দেখা যাচ্ছে, ওদিক থেকে সূর্য আসছে সেই কারণে ব্রাইটনেসটা হচ্ছে কি একটু কালো দেখাচ্ছে। হুম দেখলাম দুজন ম্যাডাম, মনে করছি ফার্স্টে সিঙ্গেল, ওয়াও, দেখি ওরা হচ্ছে কি ডাবল। আসলে আমাদের জীবনটাই হচ্ছে কি বেদনা ভাই, আমরা সিঙ্গেল থেকে যাবো সারা জীবন, হয়তো আমাদের কপালে নেই এরকম। আমার বন্ধুরা বলতেছিলাম আর কি, আপনাদের না, হুম আপনারা শুনেন না।
ये हो क्या रहा है यहाँ पे?
যাই হোক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন এদিকে ওদিকে শুধু ব্রিজ আর ব্রিজ, লম্বা, <clears throat> কিছু দেখবেন না, আমি কিছু দেখি নাই। যাই হোক, অনেক সুন্দর, <clears throat> মানে লোকেশন অনেক সুন্দর। হুম তারপর দেখতে পাচ্ছেন আমার বন্ধু একটা সেলফি নিচ্ছিল, এই কারণে একটু মোবাইলটা নিচে করেছি, সে বললো মোবাইল নিচে করার জন্য। বন্ধুর সাথে একটা সেলফি নিয়ে নিলাম। তারপর দেখতে পাচ্ছেন আমরা হাঁটতেই আছি, যত হাঁটি তত দেখতে পাচ্ছি মা এখানে দেখি কত সুন্দর একটা কুড়ি ঘর, এদিকে আবার অন্য একটা সাইড দিয়ে হচ্ছে কি ব্রিজটা নিয়ে গেছে, ওইদিকে আবার কুড়ি ঘরের মতো একটা সুন্দর একটা ঘর বানিয়ে দিয়েছে, যাতে এখানে গিয়ে মানুষ সবাই একটু দাঁড়াতে পারে। দেখুন আপনারা কি সুন্দর, আসলে অসাধারণ, খুবই অসাধারণ জায়গাটা, খুবই অসাধারণ। আমি বলবো কাতারে যারা আছেন অবশ্যই অবশ্যই এখানে আছেন। হুম দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি যেরকম ভিডিও করতেছি এরকম আমাদের হয়তো বা কিছু বাঙালি হতে পারে, হ্যাঁ অবশ্যই বাঙালি। ওয়াও, দেখছেন ওরা হচ্ছে কি ওয়াহ টিকটক করতেছে, ওরে সান্ডা সান্ডা সান্ডা, বাঙালি সান্ডা, বুঝছেন। হুম ভাই আপনি কিছু মনে করেন না, আমি জানি আপনি দেখবেন ভিডিওটা। ওয়াও, মাছটা দেখতে পাচ্ছেন এদিকে অনেক সুন্দর মাছ। এটা এক কথায় আমি বলবো আমাদের বাংলাদেশে এরকম লোকেশন আছে, এটা হচ্ছে সুন্দরবনের মতো। সুন্দরবনে কি দেখতে সেম এরকম, হয়তো সুন্দরবনে এইভাবে একটা ঝুলন্ত ব্রিজ লাগায় না, এটা হচ্ছে কি ঝুলন্ত ব্রিজের মতো লাগাইছে আর কি। তো বেশি কথা বলি না, আপনারা দেখতে পাচ্ছেন, দেখতে থাকুন। কিছুক্ষণ পর পর আসলে এই ক্যামেরাটা নিচে করতে হচ্ছে, কারণ সমস্যা হচ্ছে কি এখানে ক্যামেরা দেখলে মানুষে অনেকে অনেক কিছু বলতে পারে, কারণ এটা হচ্ছে পাবলিক প্লেস, যেখানে সেখানে ভিডিও করা এখানে নিষিদ্ধ কাতারের মধ্যে। তো যারা বাঙালি ভাই আছেন আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, কাতারে যারা আছেন অবশ্যই ভিডিও তৈরি করার সময় একটু দেখে শুনে করবেন, যাতে কোনো মহিলা বা কারো আরবিদের বাচ্চাদের বা আরবিদের হচ্ছে বিশেষ করে কাতারিদের যাতে ভিডিওতে না ওঠান। আর যদি তাদের পারমিশন ছাড়া যদি আপনি ভিডিওতে ছাড়েন, অবশ্যই কাতার রুলস হিসেবে আপনাকে জেল দেওয়া হবে, মামলা দেওয়া হবে। তো সাবধান থাকবেন সবাই।
ইতিমধ্যে আমার বন্ধু জাহিদ অনেক হ্যাপি হয়ে গেছে। সে বলল আজকে আমার বউ যদি পাশে থাকতো তাহলে তাকে এভাবে জড়ায় ধরতাম। ও আহ যাই হোক, বন্ধু জাহিদকে বললাম যে আমি একটু ভিডিও করি, তুই ভিডিওতে ধর। তারপর জাহিদ আমাকে একটা ভিডিও নিয়ে দিল, আমি একটু একটু স্লো মোশন টুলো মোশন দিলাম, ভালো লাগলো, হেঁটে আসলাম। যাই হোক, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ওয়াও, দেখতে পাচ্ছেন এদিক থেকে দেখলে আসলে অনেক সুন্দর দেখাচ্ছে, ওদিক থেকে আমরা যেদিক থেকে আসতেছিলাম ওদিক থেকে হচ্ছে কি সূর্যের কারণে সুন্দর দেখায় নাই। দেখতে পাচ্ছেন কত সুন্দর লোকেশন। আসলে আপনারা যদি কাতারে কেউ থেকে থাকেন আমার ভিডিওর মধ্যে, অবশ্যই আমি বলবো এখানে আপনি একবার এসে ঘুরে যাবেন যদি আপনাদের হাতে টাইম থাকে। দেখছেন এদিকে যখন ক্যামেরা ঘুরাই তখন হচ্ছে কি একেবারে বলার মতো না, খুব খুব কালো হয়ে যায়। উমা, এগুলো আবার খাড়া। ওদিকে দেখি আবার হচ্ছে কি কে জানা কারা জানি এখানে নেমে গেছে মাছ ধরার জন্য। অবশ্যই হয়তো বা আর কি বলবো, আপনারা বুঝতে পারছেন আমি বলতে যাচ্ছি কাদের কাজ হতে পারে এটা। যাই হোক, আপনারা কিছু মনে করবেন না। এদিকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা লোকেশন, আসলে অনেক সুন্দর। আমি কি বলবো ভাই, আমি বুঝাইতে পারবো না আপনাদেরকে। দেখতে পাচ্ছেন আমাকে সবাই, দেখছেন কত সুন্দর করে দেখা যাচ্ছে, ওয়াও অসাধারণ। হ্যাঁ বন্ধুরা, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা হচ্ছে কি একবার লাস্টে সীমানা চলে আসছে এদিকে। আমরা এখন যাবো ওইদিকে, ওই একটা পাহাড় দেখা যাচ্ছে, ওই পাহাড়ের উপর উঠবো, তারপর ওইদিকে সাগরের আছে, ওইদিকে সাগর পাড়ে যাব। তো যাওয়ার পথে হচ্ছে কি কিছু সান্ডার সাথে দেখা হয়ে গেল। আর সামনে দেখতে পাচ্ছেন সেগুলো হচ্ছে কি আরবি, এগুলো হচ্ছে কি কাতারি সান্ডা। এর মধ্যে হচ্ছে কি আবার দেখতে পাবেন বাংলাদেশি সান্ডা। যাই হোক, মরুভূমিতে হচ্ছে কি বাংলাদেশি সান্ডা আজকে আপনাদেরকে দেখাবো। অবশ্যই যদি সান্ডা দেখার এত ইচ্ছে থাকে আপনাদের, অবশ্যই অবশ্যই ভিডিওটা স্কিপ না করে দেখবেন। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে চলে আসলাম। এই যে এই যে এটা হচ্ছে কি সান্ডা, দেখতে পাচ্ছেন সবাই হচ্ছে কি সান্ডা। আসলে যাই হোক, ভাইদের সাথে অনেক দুষ্টামি করলাম, অনেক মজা করলাম। এই যে ভাইও আমাকে ভিডিও করতেছে সান্ডা বলে, আমি ভাইকে ভিডিও করতেছিলাম সান্ডা বলে, হঠাৎ আমি কেটে দিই। আসলে বিষয়টা হচ্ছে খারাপ বিষয় দেখতে হচ্ছে। এই যে সান্ডা, ও সান্ডা ভাই, ও সান্ডা ভাই, সান্ডা ভাই দেখি থাকাই না, চলে যাচ্ছে। সান্ডা ভাইকে অনেক ডাক দিলাম। যাই হোক, ভাই অনেক মজার মানুষ, অনেক খুবই খুবই ভালো মানুষ। আমরা একসাথে আসলে আমরা পরিচয় হলাম। বাইরের বাসা হচ্ছে কি, ভাইদের বাসা ব্রাহ্মণবাড়িয়াতে আর আমাদের বাসা চট্টগ্রামে। যাই হোক, দেখতে থাকুন আপনারা। আমরা এখন পাহাড় উঠবো।
দেখুন পাহাড় উঠতেছি, আমার বন্ধু তো একেবারে বুক কুলে দিয়ে পাহাড় উঠে উঠে যাচ্ছে। সে বলতেছে পাহাড় উঠতেছে না, সেটা নাকি আসমান উঠতেছে মনে হচ্ছে।
আমি পেরেছি। আমি এখন দাঁড়িয়ে আছি পৃথিবীর সব থেকে উঁচু পাহাড়ের উপর। ওরে বাবারে, আমি নিচের দিকে তাকাতে পারবো না, আমি পড়ে যেতে পারবো না, আমার ব্যালেন্স ঠিক রাখতে হবে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমরা
হঠাৎ করে মনে পড়ে গেল যে মিস্টার বিনসের কথা, যার কারণে এই ভিডিওটা করা। কেউ কিছু মনে করবেন না, একটু বিনোদন আর কি। দেখতে পাচ্ছেন আমাদের সেই বাঙালি সান্ডারা হচ্ছে কি ওইদিকে ঘুরে উঠছে, আমরা এইদিকে ঘুরে উঠছি। ওরাও হচ্ছে কি ভিডিও বানাচ্ছে, আমরা ভিডিও বানাচ্ছি। যাই হোক, কত সুন্দর করে আসলে ভিউটা দেখতে পাচ্ছেন, আসলে অসাধারণ একটা ভিউ। চারিদিকে আপনারা দেখেন কত সুন্দর লাগে। উপর থেকে দেখাচ্ছি তো বিশেষ করে অনেক সুন্দর লাগে, যার কারণে আসলে অসাধারণ একটি জায়গা। আমার আজকে কাতারের মধ্যে এরকম জায়গা আমি কখনো যাইনি, কখনো আমি এত খুশি হইনি, এত আনন্দ পাইনি। যাই হোক, দেখতে পাচ্ছেন আমি যখন ভিডিও করতেছিলাম ওই সময় আমাদের বাঙালি বাইরা হচ্ছে দেখতে পাচ্ছেন এদিকে আসতেছে আমাদের দিকে কথাবার্তা আমাদের পরিচয় হওয়ার জন্য। ওমা, দেখি হুজুর এসে টাস করে সামনে হাজির, কি বলে দেখেন হুজুর।
পাচ্ছি না। এই যে এটা হচ্ছে কি আমার হুজুর সান্ডা কাতারের। ওয়াও ওয়াও, অসাধারণ, দেখতে পাচ্ছেন এখানে সান্ডা।
আরে বাপরে বাপ, হুজুর যেভাবে আসলো আমি তো ডরে গেছি। এটা সান্ডা, হ্যাঁ, এক নম্বর, দুই নম্বর সান্ডা, তিন নম্বর সান্ডা, চার নম্বর সান্ডা, সব কটা সান্ডা এখানে, সান্ডা সান্ডা।
আজকে একটা ঘটনা ঘটে যেত এখানে, আমি হঠাৎ ভিডিও করতে গিয়ে দেখি নাই, আমার নিচে একটা গর্ত পড়ে গেছে, দেখতে পাচ্ছেন গর্তটা আমি হয়তো মধ্যে পড়ে গেছিলাম। ভাগ্য ভালো আমি হচ্ছে কি ব্যালেন্স ঠিক রাখছিলাম, যার কারণে পড়ে যায় নাই। মাই গড, এটা একদম দেখতে হচ্ছে কি কবরস্থানের মতো, কবরের মতো। কি করতে চাইছে আল্লাহ ভালো জানে এখানে। যাই হোক, আল্লাহ ভালো জানে সেটা, দেখতে থাকুন আপনারা।
নতুন নতুন না, বিদেশি নতুন আসলে বাইকে হচ্ছে কি অনেক হ্যান্ডসাম দেখাচ্ছে, অনেক ভালো দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন। কেউ আবার কেউ কেউ আবার সান্ডা বলে কিছু। আচ্ছা ভাই, আপনি কি এখানের পরিস্থিতি হিসেবে কিছু বলতে চাচ্ছেন? এখানের কিছু রিভিউ দিবেন?
দেখেন, দেখছেন ঘুরতে আসছে।
হুম
পাশে সমুদ্র হওয়ার কারণে এখানে সুন্দর একটা, দেখেন আমরা একটু টিলার উপরে উঠছি, এই কারণে হালকা হালকা হাওয়া আমাদের শরীরে লাগতেছে। আর এখানে প্রচুর মানুষ ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছে, মানে সুন্দর একটা।
কাতারে যারা আছে আমাদের বাংলাদেশি, তাদেরকে কি অবশ্যই এখানে ইনভাইট করবেন আপনি?
জি জি জি, কাতারে যে যে বাংলাদেশি ভাইয়েরা আছে, তো আপনারা অবশ্যই ঘুরতে আসবেন।
বাংলাদেশি যারা আছেন এন বেশি বেশি আইবেন, সবাই প্রেমিকা নিয়ে আইবেন।
আরে বের বের
আমি আমি ড্রাইভার হিসেবে আইছি কলকারে।
আই
আসলে আমরা হচ্ছে কি অনেক মজা করতেছি এখানে। আসলে ভাইদের সাথে আসলে পরিচয় হয়নি, কিন্তু কথা বলতেছি এমনিতে। অনেক সুন্দর এখানে, অনেক ভাই কিন্তু আসলে অনেক ভালো মনের মানুষ।
সুন্দর।
আইলে নেপালি, রাশিয়ান, কেরালা সব নাই দেখতে পারবেন।
আই আরে কি থাকো, এই ভাই এটা কেটে দেন।
বড় বড়।
হয়েছে হয়েছে, কেটে দেন কেটে দেন, হ্যাঁ হয়েছে হয়েছে, কেটে দেন। হ্যালো বন্ধুরা, কেটে দিলাম।